আপনি তো সিন্দ্রানী গ্রাম অঞ্চলের গ্রাম প্রধান।
হ্যাঁ, আমি লতিকা মন্ডল, আমি সিন্দ্রানী পঞ্চায়েতের Ex প্রধান।
অপারেশন সিন্দুর সম্পর্কে কি বলতে চান?
সিন্দুর সম্পর্কে তো যেটা হচ্ছে, আজ আমাদের ভারতবর্ষের এই যে 26 জন মানুষ মারা গেল, তাদের স্ত্রীদের শীতের সিঁদুর মুছে গেল, এইটা নিয়ে আমাদের প্রধানমন্ত্রী যে কর্মকাণ্ডগুলো করছে, আমি এতে খুব খুশি। এবং আমিও চাই যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে আমি তাদের নিপাত যাতে হয়ে যায়, আমি সেটাই চাই। এই যে 26 জন সন্তানের মায়ের যে কোল খালি হয়ে গেল, আমিও তো একজন মহিলা, আমি একজন মা, আমাকে সবাই মা বলেই ডাকে আরও, যার জন্যে আমার আরও বুকে ব্যথাটা বেশি লাগে যে এই 26 জন মানুষের মৃত্যু হয়ে গেল, মৃত্যু করে দিল এই যে পাকিস্তান। তা আমি চাই এই পাকিস্তানকে যেন কোনোদিন পাত্তা না দেয়, পাকিস্তানের যত জঙ্গিরা আছে তাদের যেন সব শেষ করে ফেলে দেয় আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
আপনাদের এই পঞ্চায়েতে সিপিএমরা যে মিছিল বের করছে, এই মিছিল বার করা নিয়ে আপনার কি ধারণা?
সিপিএমরা এই যে যা করছে, এটা এই যে তারা যে এই দেশের যে মানুষ, আমি সেটা মনে করি না। এরা যা করছে পাকিস্তানের হয়ে ওরা এগুলো করছে। যদি তারা এই দেশের কথা ভাবতো তাহলে এরকম তারা করতেই পারতো না। দেশের মানুষ, দেশের সন্তান যা হারিয়ে যাচ্ছে আর তাদের মনে হচ্ছে খুশি হচ্ছে তারা, এগুলো তাদের একদম করা উচিত হয় না।
আপনি তো সিন্দ্রানী পঞ্চায়েতের গ্রাম প্রধান ছিলেন, এই গ্রামের জন্য আপনি কি কি কাজ করেছেন?
দেখুন, এই গ্রামের জন্যে আমি যখন চেয়ারে বসলাম, চেয়ারে বসে 6 মাসের মধ্যেই আমি আমাদের এই অঞ্চলের যত যে রাস্তাগুলো করেছি, ওরা 10 বছর কেন 15 বছরে অতগুলো রাস্তা করতে পারেনি। তার কারণ রাস্তার যে কন্ডিশন হয়েছিল, সেখান দিয়ে পায়ে চটি দিয়েও সেখান দিয়ে হাঁটা যেত না, এরকম পরিস্থিতি। সবাই এসে আমার উপরে, আমার কাছে সবাই আবার আবেদন করতো যে আমাদের রাস্তাগুলো। তো আমি কখনো কোনো পার্টি দেখিনি যে এই গ্রামে এই পার্টি জিতেছে আমি ওখানে করব না, আমি সেটা দেখিনি। আমি জনগণের সেবার জন্য সেখানে গিয়েছিলাম এবং যতগুলো রাস্তা ওরকম ছিল যেখান দিয়ে চলা যেত না, সেই সব রাস্তাগুলো আমি করেছি। আবারও বলছি, ওরা 10-15 বছরে যে রাস্তা করতে পারেনি, আমি 6 মাস 1 বছরের মধ্যে সেই রাস্তাগুলো করে দিয়েছি। তারপরে আমাদের এই যে বর্তমান যে প্রধানমন্ত্রীর আবাস যোজনা যেটা দিচ্ছে, আমরা সেইগুলো লিস্ট করে কেবল কমপ্লিটের মধ্যে এসেছিলাম। ওই মুহূর্তে আমাদের দুটো মেম্বারকে ওরা টাকা দিয়ে কিনে নিল, কিনে নেওয়ার পরে আমাকে ওখান থেকে চেয়ারের থেকে নামিয়ে দিল।